নমস্কার, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। আজকে দেখো ছাদে চলে এসেছি। এইটা একটা খুব সুন্দর সময় বলো, শীতকাল, এখন তো ছাদে এসে একটু ভিডিও করাই যায়। আমার ঘরে তো রোজ রোজ ভালো লাগে না, তাই ভাবলাম আজকে ছাদে চলে আসি। দেখো আমার দিদিদের নিজেদের হাতে তৈরি সব ছাদে তৈরি করে, তাই বললাম চল ছাদে যাই। তো আজকে তো আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা এখানেই বলে যাই কেমন। তো ভাবছি একটু ওই শীত এসছে, গরম গরম খিচুড়ি খেতে তো ভালো লাগে, আর যাওয়ার সময় তাড়াহুড়োয় না মাইক্রোওভেনে খিচুড়িটা খুব জমে যায়। তো ভাবছি একটু অল্প গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে একটু মাইক্রোওভেনে খিচুড়ি বানিয়ে ফেলি, তাহলে খিচুড়িটা খাওয়া যাবে গরম গরম, সাথে পাঁপড় ভাজা, সেটাও মাইক্রোওভেনে। চলো তাহলে মাইক্রোওভেনে চলে যাই, ছাদ থেকে নেমে যাই, চলো। এই যে বোরোসিলের বাটি, এর মধ্যে চায়ের কাপের 1 কাপ মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটাকে আমি ভাজবো আগে। কিভাবে ভাজবো? পাওয়ার লেভেল দেব 1, 2, 3 মিনিট দিলাম, স্টার্ট দিলাম। 1 মিনিট পর পর আমি একটু নেড়ে দেব, না হলে তো একটা ডাল হবে একটা ডাল হবে না, ওই জন্য 3বার আমি নেড়ে দেব, তারপর দেখাচ্ছি। আচ্ছা, মুগ ডাল ভাজাটা দেখুন আমি নামিয়ে নিয়েছি 4 মিনিটে। দেখেছেন তো কেমন ভাজা হয়েছে? আর দেরি করলে কিন্তু বেশি লাল হয়ে যেত। 3 মিনিটে একদম পারফেক্ট ভাজা হয়েছে। এবার এটাকে আমি ঢেলে রাখবো, ঢালবো না, সরি ঢালবো কেন, একবারেই বসিয়ে দিচ্ছি। মাইক্রোওভেনে তো আমি একবারেই দিয়ে দিচ্ছি। দেখুন আমি জল দিয়ে দিলাম, এর মধ্যেই আমি আলু কুচিয়েছি, আলু দিয়ে দেব কিছুটা, আর এর মধ্যে একটু নুন দিয়ে দেবো 1 চামচ নুন দিয়ে এই ডালটাকে আগে আমি সেদ্ধ করব, ঠিক আছে? আমি তাহলে বসিয়ে দিচ্ছি। নুন দিয়েছি 1 চামচ, এই দিয়ে দিলাম। এইবারে আমি কিভাবে করব দেখুন, হাই পি হাইতে কিন্তু দেবো না, বাই চান্স ছিটকে উতলে পড়তে পারে, সেই জন্য আমি এই যে মাইক্রো পাওয়ার লেভেলটা দিলাম। এবার পাওয়ার লেভেলকে কমাতে হয় শিখিয়েছিলাম, এই পাওয়ার লেভেলকে আমি আবার প্রেস করছি। দেখুন 90, 80, 70, 70 হলো, আমি 10 মিনিট টাইম দিয়ে স্টার্ট দিয়ে দিলাম, তাহলে উতলাবেও না, আবার সেদ্ধও হয়ে যাবে। তাহলে ডাল আর আলুটা সেদ্ধ হোক, তারপর আমি দেখাচ্ছি। 1 কাপ চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি এবার ডালটা নাবিয়ে চালটাকেও দিয়ে দিলাম, মানে ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার জলটা কমে গেছে, কারণ তো একটু জল লাগবে, তাই আমি ওর মধ্যে ঠান্ডা জল দিলে তো ভালো লাগবে না, তাই আমি গরম জল করেই রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম।
ঠিক আছে? এইটা দিয়ে এটা আর 10 মিনিট সেদ্ধ করব, তারপর ঢেলে এই বাটিটার মধ্যেই আমি সম্বার দেব, ঠিক আছে? তো এটা একটু হয়ে যাক, নুন তো দেওয়াই আছে। এবারে আমি এটাকে আর 10 মিনিট সেদ্ধ করব, ঠিক আছে? এটা আমি আবার 10 মিনিট পাওয়ার লেভেলে বসিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার যে বাটিটায় সেদ্ধ করেছিলাম আমি ওটা আগে ঢেলে রেখেছি, কারণ আমি এটা সোমবার দেবো, আমার তো এই একটাই বাটি, তাই 1 চামচ ঘি দিয়েছি ঘিয়ের মধ্যে। আচ্ছা, আমার একটা ভুল হয়েছে, সাদা জিরেটা নিতে গিয়ে পাঁচফোড়নের ডাব্বায় হাত চলে গেছে। অ্যাকচুয়ালি তো সাদা জিরে দিতে হবে, তাই আমি সাদা জিরে দিয়ে দিলাম। আর দিতে হবে একটু আদা, আদা দিয়ে দিলাম। আর দেবো একটু লঙ্কা, লঙ্কা বেশি দেবো না, লঙ্কা কম দেবো, যেহেতু গোবিন্দভোগ চাল, সামান্য। আর দেবো একটু জিরের গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, ব্যাস, আর কিছু দেবার নেই। হলুদ গুঁড়ো খুবই সামান্য, কেন সাদা সাদাই দেখতে ভালো লাগে। আর দেবো জিরের গুঁড়ো, দিয়ে আমি গোবিন্দভোগ চালটা ঢেলে দিয়ে নেড়ে আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো ঘিয়ের মধ্যে সাদা জিরে আর আদা, একটু হলুদ, জিরের গুঁড়ো সব দিয়ে মাখিয়ে নিয়েছি। মাইক্রোওভেনে তো আর আলাদা কিছু করতে হয় না, তাও আমি এটাকে 2 মিনিট একটু গরম করে নিচ্ছি, তারপর খিচুড়িটা ঢেলে দেবো। দেখাচ্ছি, বসিয়ে নিই। আচ্ছা, মশলাটা আমি মাইক্রোওভেনে 2 মিনিট কষিয়ে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে খিচুড়িটা ঢেলে পুরোটা আমি মাখিয়ে নিলাম মশলাটা। এবার আর কিছুই নেই, 3 থেকে 4 মিনিট আমি একটু মাইক্রোওভেনে পাওয়ার লেভেলে দিচ্ছি, আর নাবিয়ে 1 চামচ ঘি দিয়ে ঢেকে রেখে দেবো। আর যারা মনে করবেন একটু মশলা গন্ধ খেতে ভালোবাসেন, গোটা গরম মশলা ওই যখন আমি ফোড়ন দিচ্ছিলাম ওই তেলের মধ্যে গোটা গরম মশলাও দিয়ে দিতে পারেন, ঠিক আছে? ব্যাস, আমার খিচুড়ি কমপ্লিট। নামিয়ে একটু ঘি দিয়ে দিলাম। দারুণ দারুণ। এইভাবে যদি খিচুড়ি বানিয়ে নেন না, গরম গরম শীতকালে, সাথে একটু বেগুন ভাজা, পাঁপড় ভাজা বা ডিম ভাজা, রাতেই খান আর দুপুরেই খান, তোফা খাওয়া হয়ে যাবে। এর থেকে ভালো আর কিছু নেই। আর খেতেও সত্যি দারুণ হয়েছে, আমি নিজে টেস্ট করলাম, ফাইন হয়েছে। দেখো দিদি কি বানায় না আমাদের ওপরে, মানে আমাদের বাড়িয়ালি দিদি, এই ছাদ পুরো ফুলে ফুলে ভরে যায়। আর একটু শীতটা জমে পড়ুক, দেখার মতো ছাদ হবে। কম্পিটিশানে যায়, এক্সিবিশনে যায়, জানো? আমাদের এই দিদি একবার এক্সিবিশনে ফার্স্ট হয়েছে, 85টা লেবু হয়েছে, ভাবো, টবের মধ্যে। তো যাই হোক, খিচুড়ি তো বানিয়ে আবার ছাদে চলে এসেছি আমি। ভালো লাগছে বেশ ছাদে থাকতে, আজকে ছুটির দিন তো, তাই ভাবলাম একটু ছাদে ঘুরে নিই, তারপর ঘরে তো সেই আছেই, তাই আমি ছাদে চলে এসেছি তোমাদেরকে বলতে। আর তোমরা আমার সাথে থেকো, এখন তো আমি রোজ রোজ করি না, সময় পাই না, তার জন্য আমার কমেন্টও কমে যাচ্ছে, তোমাদের ভালোবাসাও কমে যাচ্ছে। তো সেই জন্যে তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট করো প্লিজ প্লিজ প্লিজ। আর যদি যারা ফেসবুক দেখছো তারা ফলো করো, ইউটিউবে সবাই তো আছোই। চলো টাটা।